আপনি যদি কারোর সাথে ইমোতে চ্যাট করেন বা ভয়েস করেন, আপনার যে কোনো পার্সোনাল ভিডিও বা যে কোনো আপনার গুরুত্বপূর্ণ ভিডিও, গুরুত্বপূর্ণ ভয়েস একজনের কাছে পাঠিয়ে দিলেন, সেটা গুরুত্বপূর্ণ, সেটা অন্য কেউ অন্য কাউকে সে শেয়ার করে দিতে পারবে না, অন্য অন্য কাউকে সে আপনার ভয়েসটা শেয়ার করে দিতে পারবে না। সেই জন্য আপনি যা যা করতে হবে, ওই ভিডিও ওই ভয়েসটা ওই ভয়েসটা আপনার পার্সোনাল বা যে কোনো আপনার পার্সোনালি ভয়েসটা অন্যজনের কাছে শেয়ার করতে পারবে না, শুধু শুনতে পারবে কিন্তু অন্যজনের কাছে শেয়ার করে দিতে পারবে না। তার জন্য যা যা প্রয়োজনীয় কাজ করতে হবে, যা যা প্রয়োজনীয় কাজ করতে হবে এই ভিডিও এই ভিডিওর মাধ্যমে আমি তা বলে দিব। মনোযোগ সহকারে দেখেন বা বুঝেন। প্রথমে আপনি ইমোতে ঢুকবেন, ইমোতে ঢুকে প্রোফাইলে ঢুকবেন। প্রোফাইলে ঢোকার পর এখানে আছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এখানে চাপ দিবেন। চাপ দিয়ে একটু ফুল স্ক্রিন করবেন, উপরে স্ক্রিন করে দিয়ে ইতিহাসে আপনার ভয়েস মেসেজ, ভয়েস মেসেজে চাপ দিবেন। ভয়েস মেসেজ চাপ দেওয়ার পরে এখানে নোবডি, নোবডিতে ক্লিক করে দিবেন।